ও বড় হলে আজকাল কেউ কালো থাকে না।
কন্যাদায়গ্রস্ত মাতা চিনির মা কি বলে এগুলো? বড় হলে নাকি মানুষ কালো থাকে না, কোথায় যায় কালো রং? আপনারা বলতে পারবেন কি? আমি তো জানি না। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজ আমাদের ছোট্ট চিনির ষষ্ঠী পুজো। চিনির মার এখন থেকেই চিন্তা স্কিন টোন নিয়ে। স্কিন টোন ব্যাপারটা কি আদৌ সমাজে প্রচলিত আছে এখনও? এখন তো আর কেউ বর্ণান্ধ না, না মানুষ এখন স্কিন টোন দেখে কিন্তু মেয়ে বিচার করে না, গুণের কদর করে। অবশ্য গুণের কদর যারা করে তারা আলাদা। আর এখনও কিছু শ্বশুর শাশুড়ি বা কিছু ছেলে আছে যারা ওই মাকাল ফল দেখে ভুলে যায়। তবে আমি আশা করছি আমাদের চিনি রূপবতী কম গুণবতী বেশি হোক। ভগবান ওকে রূপ যা দিয়েছে তাতে কোনো আপত্তি নেই আমাদের, অনেক অনেক সন্তুষ্ট আমরা। তবে ওর অনেক অনেক গুণ হোক, নানা গুণে গুণান্বিত হোক আমাদের ছোট্ট চিনি। ষষ্ঠী পুজোর দিন মাসির পক্ষ থেকে চিনির জন্য এটাই প্রার্থনা। ষষ্ঠী পুজো দেওয়া হচ্ছে আমাদের চিনির, পরিচিত হচ্ছে অনেক আত্মীয় স্বজন চিনিকে দেখতে আসছে, অসংখ্য দূর দূরান্তের আত্মীয়রা আশীর্বাদ করে যাচ্ছে, চিনির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছে। এই ষষ্ঠী পুজোটা কেন দেওয়া হয়? মূলত সন্তানের মঙ্গল কামনা এবং নিকটাত্মীয়দের সঙ্গে নতুন অতিথির পরিচয় করিয়ে দেওয়ার জন্য ষষ্ঠী পুজোর আয়োজন করা হয়। ষষ্ঠী পূজা সেই প্রাচীনকাল থেকে আসছে। স্বয়ম্ভু মনুর পুত্র ছিল প্রিয়ব্রত। সে ছিল প্রচণ্ড ধর্মপরায়ণ। সে কখনোই ধর্মচিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা করতো না এবং বিবাহের চিন্তা তো তার ছিলই না। কিন্তু সৃষ্টির নিয়ম রক্ষার্থে ভবিষ্যৎ প্রজন্ম তৈরি করতে তাকে বিয়ে দেওয়া হয়। কিন্তু বিয়ের দীর্ঘদিন পরও সে সন্তান লাভ করতে পারেননি। পুত্রের কামনায় সে পৌত্রষ্টি যজ্ঞ পর্যন্ত করে এবং যজ্ঞ থেকে যে আহুতি সেটা তার স্ত্রীকে সেবন করায়। তারপর সে অত্যন্ত সুদর্শন এক পুত্রের পিতা হয়। কিন্তু দুর্ভাগ্যবশত সেই পুত্র ছিল মৃত। মৃত পুত্রকে দেখে প্রিয়ব্রত আর সহ্য করতে পারে না। সে গহীন জঙ্গলে গিয়ে পুত্রকে বুকে জড়িয়ে নিয়ে কান্না করে এবং আত্মহত্যার সিদ্ধান্ত নেয়। মাতা ষষ্ঠী তার এই দুঃখ সহ্য করতে না পেরে নিজ রূপে আবির্ভূত হন এবং সেই মৃত পুত্রকে জীবিত করে দেন। মা ষষ্ঠীর কৃপার কথা কি আর করব বর্ণন বলুন? মায়ের কৃপা থাকলে বন্ধা নারীও সন্তান লাভ করে। এই জন্য ষষ্ঠী পূজাতে যে ভোগগুলো দেওয়া হয়, যাদের সন্তান হচ্ছে না দীর্ঘদিন, তারা সেগুলো আঁচল পেতে গ্রহণ করে এবং সন্তান হয়। এই বিশ্বাসটা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে এখনও প্রচলিত আছে। তো চলুন, চিনির ষষ্ঠী পূজার জন্য রান্নাবান্না চলছে। এক পাশে মাটন, এক পাশে পটাটো, দুইটাই কিন্তু ভীষণ মূল্যবান বর্তমানে। মাটনের চেয়ে পটাটোরই মূল্য বেশি নাকি? কিছুদিন আগে 400 টাকা কিলো ছিল পটাটো, আর এখন রাস্তাঘাটে গড়াগড়ি খায়, কেউ ফিরেও তাকায় না। এই হচ্ছে অবস্থা।
চিনির ষষ্ঠী পুজোতে ছিল অনেক অনেক খাবার দাবারের আয়োজন, নিকটাত্মীয়রা আশীর্বাদ করবে, সুন্দর একটা প্রীতি ভোজ হবে। এই ছিল আজকের সারাদিনের ক্রাইটেরিয়া। 21শে ফেব্রুয়ারির দিন সকালবেলা শহীদদের উদ্দেশ্যে ফুল দিয়ে বিকালবেলা চলে এসেছি আমি তাই চিনিদের বাড়িতে। আর এখানে এই যে চিনির মায়ের কলিগরা ম্যাটারনিটি লিভে থাকা এনাদের সঙ্গে চিনির মায়ের খুব একটা দেখা সাক্ষাৎ হয় না। তো আজকের এই চিনির ষষ্ঠী পুজো উপলক্ষে সবার সঙ্গে একটু গল্প করার সুযোগ পেয়েছে, সেই গল্পগুলোই চলছে। আমরা সবাই অনেক অনেক আনন্দ করছিলাম, সবাই অনেক গল্প করছিলাম। বিকালটা মানে সন্ধ্যাটা পুরো জমে গিয়েছিল। সত্যি যারা একই পেশায় থাকে তারা একসঙ্গে হলে তাদের গল্পের কোনো শেষই হয় না। তো গল্প করতে করতে প্রায় বেলা গড়িয়ে এসেছে। এবার খেতে হবে, খেয়ে বাসায় যেতে হবে। চিনিদের বাড়িতে আজ ভিড় বাড়িয়ে লাভ নেই। তাড়াতাড়ি যত তাড়াতাড়ি আমরা খেয়ে দিয়ে বিদায় নেব তত ওরা ফ্রি হতে পারবে, কারণ সকাল থেকে প্রচুর হ্যাপা গেছে চিনির ষষ্ঠী পুজো উপলক্ষে। প্রচুর আত্মীয়স্বজন আসা যাওয়া করছে, সবার সঙ্গে হাই হ্যালো করা যথেষ্ট হ্যাপার কাজ বলে আমি মনে করি। তো চলুন, সুদীপ্ত ভাই এবার হাই দিয়ে দিচ্ছে। এবার আমরা খাওয়া দাওয়া শুরু করি। আমরা সবাই এক টেবিলে বসেছি, আর এই পাশে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গও বসেছেন। চিনিকে আশীর্বাদ করে সবাই একটু যৎসামান্য আহার গ্রহণ করবেন। তো চলুন এবার খাওয়া দাওয়া শুরু করা যাক। আসুক একে একে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই আপনাদেরকেও। প্রথমেই চলে এলো জলের গ্লাস এবং তারপরেই চলে এলো প্লেট। এখন এই ওয়ান টাইম প্লেটের যুগ, কলা পাতায় খাওয়ার শখ থাকলেও সেটা মেটাবে কী করে? প্রয়োজন বাড়িতে নিজের, মানে যদি মনে হয় খাওয়া প্রয়োজন, বাড়িতে নিজ দায়িত্বে সেটার ব্যবস্থা করা যেতে পারে। তো পরিবেশন হচ্ছে ভাত। ভাত দেওয়ার পরে এবার আসবে একে একে পরবর্তী যে আইটেমগুলো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নেব, দেখতে থাকুন। বেগুন ভাজি চলে এসেছে, খুবই সুন্দর দেখতে লাগছিল এবং খেতে হয়েছে দুর্দান্ত। বেগুন ভাজি দিয়ে ভাত খাওয়া হয় না দীর্ঘদিন, বিশেষ করে নিমন্ত্রণ বাড়িতে। চিনিদের বাড়িতে দেখলাম এটার আয়োজন আছে, যাক ভালোই লাগলো। এরপর এলো ঘন ডাল, খুবই সুন্দর ডালটা ছিল, টেস্টি, সুস্বাদু। আমার তো নেমন্ত বাড়ির ডাল পেলে আর অন্য কিছুই লাগে না। তবে চিনিদের বাড়িতে ডাল খেয়ে পেট ভরলে হবে না, আছে আরও অনেক অনেক আইটেম। তো চলুন আমি খেতে থাকি এবং আপনাদের সঙ্গে গল্প করতে থাকি। আপনারা চিনিকে অবশ্যই আশীর্বাদ করবেন, ঠিক আছে? ডাল খাওয়া হয়ে গেছে, এবার এসেছে এই বহুমূল্য আলুর তরকারি। আলুর দাম যাই হোক না কেন, আমাদের এলাকার আলুর তরকারি মানে একবার আপনি খেলে বারবার খেতে ইচ্ছে করবে, মুখে লেগে থাকবে। তারপর এসে গেছে মাটন। এত সুস্বাদু ছিল মাটনটা, বাকড়ির রাঁধুনি গ্রুপের প্রশংসা আমি আর না করি, ওনাদের রান্না কখনোই খারাপ হয় না। আর দেখুন মাটনটা কতটা সফট হয়েছে আর কি সুন্দর দেখাচ্ছে। মাটন তো খেয়েই পারি না, পরে এসে আবার অতিরিক্ত পরিমাণে দিয়ে গেল। এই যে সেই ভয়ঙ্কর চিনতে পত্তটি না, ইনি পরিবেশক এত বেশি বেশি করে পরিবেশন করছে, আমি বাড়িওয়ালার কাছে কমপ্লেনই করবো, এত কি খাওয়া যায়? সবাইকে মোটামুটি প্লেট ভর্তি করে দিচ্ছে। আগের থেকে জানলে বাড়ি থেকে গামলা নিয়ে আসতাম, নিয়ে যেতাম, রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে খেতে পারতাম। দাদার প্লেটটাও একটু দেখিয়ে দিই, দাদার প্লেটেও খাবার ধরছে না। তো <clears throat> সবাই মিলে আমরা খুব আনন্দ করে খাচ্ছিলাম। পরিবেশকবৃন্দ অত্যন্ত অমায়িক ছিল, আন্তরিক ছিল, কিন্তু দাদা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, দাদা খেয়ে শেষ করে পারেনি, এ দেখুন তাড়া দেওয়া চলছে। তাই এখন হচ্ছে সেই দারুণ সুন্দর মানে উন্নত মানের খাওয়া, এই যে এত ফাস্ট স্পিডে খাওয়া, এটাই ছিল আজকের ভিডিওর এক চুম্বক অংশ। দেখুন সেকেন্ডের ভিতরে সে খেয়ে টেয়ে শেষ, আর কিছুই নাই।
বাবু তুমি এখন নিবা নাকি প্লেট?
খাওয়াটুকু আসলেই সুন্দর ছিল। তো আমরা সবাই ধীরে সুস্থে সুন্দরভাবে চিনিদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম। এবার অতিথির বিদায় নেওয়ার পালা, নেব আমিও বিদায়। তো চলো চিনিদের ঘর থেকে ঘুরে আসি। এই যে অয়ন, বাঁধন, অভি এখানে বসে আছে, আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি। এবার রেস্ট পর্ব চলছে। এদিকে চিনির দিদাও দাঁড়িয়ে আছে, এনারা এখনও খান নাই। আমরা যেহেতু চলে যাব সেই জন্য তাড়াতাড়ি খেয়ে এবার চিনির কাছে বিদায় নিতে এসেছি। চিনির আজকে অনেক কষ্ট হয়েছে, অনেক অনেক আত্মীয়র কোলে উঠেছে, গায়ে হাত পায়ে ব্যথা হয়ে যাওয়ার কথা যদিও প্রকাশ করতে পারে না ছোট্ট শিশু, কান্নাকাটি করে নিশ্চয়ই মাকে সারা রাত বুঝিয়ে দেবে কত কষ্ট হয়েছে। আর চিনিদের রুমের এই দোলনাটাও আজকে অনেক কষ্ট করেছে, সকাল থেকে সে কখনোই রেস্ট নিতে পারেনি, সারাক্ষণ কেউ না কেউ দোলনাটার উপরে চেকে বসেছিল। তো যাই হোক, চিনির বাবাকে এবার টাটা বাই বাই করে দিলাম। এবার চলে যাব বাড়ির পথে। কি আর করা যাবে, আজকে তো এটা রাখবে না, রাখলে হয়তো সকালবেলা আবার একটু বাসি টাসি খেতে পারতাম। তো চিনি বাবু অনেক বড় হও, অনেক অনেক ভালোবাসা তোমার মাসিমণির পক্ষ থেকে। মিষ্টি চিনি, দেখা হবে পরবর্তী কখনো আবার। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবার একটা সুন্দর করে পান বানিয়ে পান চিবোতে চিবোতে অয়নের সঙ্গে যাত্রা করব বাড়ির পথে। আর কথা না বাড়াই, বক বক করে আপনাদের সময় নষ্ট করব না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন। বাই।